আসসালামু আলাইকুম, Nasima's cooking World আপনাদেরকে স্বাগত।
আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন ফ্রাইড রাইস। এটি খেতে অনেক মজা, সেটা আমরা সকলেই জানি। এই চিকেন ফ্রাইড রাইস তৈরিতে আমার কী কী উপকরণ লাগছে চলুন দেখিনি। পোলাও চাউল নিয়েছি আধা কেজি, আর নিয়েছি গাজর কুচি, বাঁধাকপি কুচি, স্প্রিং অনিয়ন, চিংড়ি মাছ, চিকেন নিয়েছি ছোটো ছোটো টুকরো করা, ডিম নিয়েছি একটি, এবং নিয়েছি টমেটো কুচি, নিয়েছি ঘি, আর নিয়েছি টমেটো সস, সয়া সস, ধনে পাতা কুচি, কাঁচামরিচ ফালি, পেঁয়াজ কুচি। প্রথমে আমি চাউলগুলো সিদ্ধ করে নেব। এর জন্য চুলায় পানি গরম করতে দিয়ে দিয়েছি। এখন এখন দিয়ে দেবো পোলাও চালগুলি, ঢেকে সিদ্ধ করে নেব।
চাউল অলমোস্ট সেদ্ধ হয়ে আসছে, এই যে দেখতেই পাচ্ছেন, এই যে অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে।
চাউল আমি নাইনটি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি, বাকি টেন পার্সেন্ট রান্না করার সময় সেদ্ধ হয়ে যাবে। এখন আমি পানি ঝরিয়ে নিব। এখন চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা গলতে শুরু করেছে, দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে আরেকটু দিয়ে দিব রেগুলার রান্নার তেল।
এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিব কাঁচামরিচ ফালি, দিয়ে ভালোভাবে তেলে কষিয়ে নিব। এ পর্যায়ে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে একটু নেড়ে দিব। লবণ দিলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। এখন দিয়ে দিব চিংড়ি মাছগুলি। চিংড়ি মাছ দিয়ে এখন ভালোভাবে একটু নেড়ে দিব।
এই পর্যায়ে দিয়ে দিব চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে ভালোভাবে নেড়ে দিব। চিকেনের টুকরোগুলো আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। এখন এই পর্যায়ে দিয়ে দিব ডিম। ডিম দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব বাঁধাকপি কুচি, তারপর দিয়ে দেব গাজর কুচি, দিয়ে ভালোভাবে নেড়ে দিব। এ পর্যায়ে দিয়ে দিব স্প্রিং অনিয়ন, দিয়ে ভালোভাবে নেড়ে দিব, দিয়ে আবারও নেড়ে দিব। এখন আবার দিয়ে দিব টমেটো সস দু চামচ এবং দিয়ে দিব সয়া সস এক চামচ, দিয়ে ভালোভাবে সব উপকরণের সাথে মিশিয়ে নিব।
এ পর্যায়ে দিয়ে দিব ভাত, যেটা আমি নাইনটি পার্সেন্ট সিদ্ধ করে রেখেছি, বাকি টেন পার্সেন্ট এখন হয়ে যাবে। ভাতগুলো দিয়ে এখন ভালোভাবে নেড়ে দিব, সব উপকরণের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। না অলমোস্ট হয়ে গেছে। এখন ধনে পাতা দিয়ে দেব।
ধনেপাতা দিয়ে একটু নেড়ে দিব। আমার রান্না অলমোস্ট ডান, দেখতেই পাচ্ছেন। এখন গরম গরম পরিবেশন করব। তৈরি হয়ে গেল খুবই মজাদার চিকেন ফ্রাইড রাইস। এটি খেতে অসাধারণ মজা। আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নতুন নতুন রেসিপির ভিডিও পাওয়ার জন্য লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।